ও কিন্তু কোনো কিছুই একা একা খায় না, যেটাই খায় খেতে নেয় আমাকে কিন্তু দিতে আসে। এই দিকটা খুবই ভালো। আর এমনিতে কিন্তু খুব দুষ্টু, এমনি খুব দুষ্টু, যাকে পা যাকে পাবে তাকেই কামড়ে দেবে, কামড়ে দেবে, খামচাবে, মারবে। ওই যে আমাকে খাইয়ে দিচ্ছে। ও কোনো কিছুই একা একা খায় না, বললাম না। ও যে কোনো কিছু পাবে হাতে, খেলনা হোক খাবার হোক, আগে আমাকে দেখাবে, তারপরেই কিন্তু ওটা দিয়ে খেলবে, আবার খাবে। কিন্তু দরকার ছাড়া মা বলে না, যখন মাকে দরকার হয় তখনই মা বলে, আর সবসময় পাপা বলে। দেখবে পাপা, মা বলো তো, মা মাম্মা। এই যে মনা, এই যে ঘুমিয়েছিল, মশারি টাঙিয়ে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু সম্পূর্ণ মশারিটা ওঠানো হয়নি। এই যে বলো তো মা, বলবে না মা? পড়ে যাবা কিন্তু, এদিকে আসো। এই যে মা মা মামা মামা বলো, দেখবে পাপা বললে। শোনা, পাপা বলো তো, পাপা বলো, পাপা কই? পাপা, পাপা কই? কই পাপা? পাপা কই? পাপা সোনা, পাপা কই? এই যে বলো পাপা। এই দুষ্টু কালু, পাপা বলো, পাপা পাপা কালু, আহ আহ কালু, পাপা বলবে না? দেখো কিচ্ছু দিব না তোমাকে, আমি কিচ্ছু দিব না, কোলেও নেব না। নাই তো কালু আসেনি তো, কালু আসেনি বললাম। দুষ্টু বসে তো দুষ্টু। পাপা আসছে, পাপা কই? পাপা, পাপার কাছে গেছিলা? পাপাকে দেখছো? পাপাকে দেখছো? হ্যাঁ দেখো বসা, এটা কোনো স্টাইল হলো? এইভাবে বসে থাকবে।
কি কি বলতে পারো বলো সোনা? আ তা তা এটা এটা তা তা। ওটা দিয়ে খেলে না, বকা দিবে কিন্তু কালু। তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই, তাহলে করে নেবো, তাই তাই দাও। এ বাবা, তাই তাই, hi fi hi fi hi fi দাও, hi fi hi fi hi fi hi fi দাও, এই ফাই, এ বাবা, ও বাবা, ও বাবা। হাই ফাই কিন্তু খুব সুন্দর দিতে পারে। এখানে কামড় দেওয়া যাবে না তো। হাই ফাই তখন তাই তাই, এখন তাই তাই, তাই তাই, এখন দাও তাই তাই, hi fi hi fi hi fi hi fi. আবা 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 আবা। কোনটা? কামাই না। আ ও দুষ্টু, কাম দিতে হয় মাম্মা হয় না আমি। গুদনি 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 গুদু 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 গুদু। কথা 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 কথা।